নিয়মিত কোন কোন কাজ করলে আপনার ফেসবুক ভিডিওতে অনেক বেশি রিচ আসবে, আর রিচ আসলেই কিন্তু আপনার ফেসবুক পেজে কিন্তু ভিউ আসা শুরু হয়ে যাবে। আর একবার যদি আপনার ফেসবুক পেজে ভিউ আসা শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজে নিয়মিত নতুন নতুন ফলোয়ার আসা শুরু হয়ে যাবে। তো কোন কোন কাজগুলো আপনাকে ফেসবুক পেজে করতে হবে সেটা কিন্তু ফেসবুকের রোবট আপনার ফেসবুক পেজটিকে অ্যানালাইসিস করে কিন্তু বলে দিচ্ছে। তো আপনার ফেসবুক পেজে ভিডিও যদি ভাইরাল করতে হয় বা আপনার ফেসবুক পেজে ভিডিওতে যদি রিচ বাড়াইতে হয়, সেক্ষেত্রে এই বিষয়টি কিন্তু জানা আপনার খুবই দরকার। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে আসি যে কোথা থেকে আপনারা এই কাজটি করবেন। তো প্রথমত আপনারা কি করবেন, আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে আসবেন। তো এখান থেকে আমি আমার ফেসবুক পেজটি ওপেন করে নিয়েছি। এটি হচ্ছে আমাদের অফিসিয়াল যে Anik Tricks ফেসবুক পেজ, এটা কিন্তু আমি ওপেন করে নিয়েছি। তো এই পেজে এখন কোথায় কি করতে হবে দেখি ফেসবুক কি বলে। তো এইখান থেকে এখন আমি চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশন নেক্সট স্টেপ। এখান থেকে দেখতে পাচ্ছেন এর ডান পাশে দেখতে পাচ্ছেন সি অল রয়েছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে জাস্ট একটি মাত্র অপশন রয়েছে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে 5টা থেকে 6টা অপশন থাকতে পারে, আপনাদের 4টাও থাকতে পারে। তো আমি কিন্তু গত সপ্তাহ থেকে ফেসবুক যা যা এখানে করতে বলছে আমি কিন্তু সেটা মেনটেন করে চলছি, এই জন্যই কিন্তু এখানে আমার অপশনটা কমে গেছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলো অপশন থাকবে, আপনারা সেইভাবে আপনারা কাজগুলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু একটি অপশন রয়েছে কন্টিনিউ your weekly challenge. তো এখন আমি এর উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক প্রতি সপ্তাহে আমাদেরকে একটি উইকলি চ্যালেঞ্জ দেয়, যেটা ফিল আপ করার মাধ্যমে কিন্তু আমাদের ফেসবুক পেজে অনেক বেশি রিচ, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সবকিছু কিন্তু বাড়াইতে পারবো। তো এই উইকলি চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে যে আপনার ফেসবুক পেজে কখন কি করতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে আমার এই সপ্তাহের উইকলি প্রোগ্রেস হচ্ছে 68%। তো আমার কিন্তু এখানে 68% এখনো বাদ আছে। এই 68% আমাকে এখন এখানে কমপ্লিট করতে হবে। তো এটা কমপ্লিট করার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে আমাকে কি কি করতে হবে সেটার লিস্ট কিন্তু এখানে রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন গেট 10 নিউ ফলোয়ার, আপনাকে 10 জন নতুন ফলোয়ার আপনার ফেসবুক পেজে আনতে হবে। তো এটা আনার জন্য কিন্তু একটি সিস্টেম ফেসবুক কিন্তু দিয়ে রেখেছে। তো যদি আমরা এর উপর ক্লিক করে দেই, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট পিপুল হু রিয়াক্ট, মানে আপনার ফেসবুক পেজে যারা যারা রিয়াক্ট করছে তাদেরকে কিন্তু আপনারা এখান থেকে ইনভাইট করতে পারবেন। আমার কিন্তু এখানে অলরেডি ছিল, আমি কিন্তু এখানে ইনভাইট করে আমি এই লিস্টটা কিন্তু শেষ করে ফেলেছি। তো এখন আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ব্যাকে আসার পর প্রথমটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে যা যা দেখাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু নাও দেখাইতে পারে, কারণ এক একজনের পেজ কিন্তু এক এক রকম, এখানে কিন্তু নাও মিলতে পারে। এবং পরবর্তী যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে পাবলিশড 5 নিউ পাবলিক পোস্ট, আপনাকে 5টা পাবলিক পোস্ট করতে হবে। তো যদি আমরা এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফেসবুক পেজের যে পোস্ট করার অপশন সেটা কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে গেছে। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে 5টা পাবলিক পোস্ট করলে আমাদের ওই ক্রাইটেরিয়াটা ফুলফিল হয়ে যাবে। তো এখন এখান থেকে আমি ব্যাক করে দিলাম। তো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন published 5 new public reel, আপনাকে 5টা পাবলিক রিল আপলোড করতে হবে এই সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু এখানে হয়ে যাবে। এখানে কিন্তু আমি অলরেডি 2টা রিল কিন্তু এখানে আপলোড করেছি এবং উপরে যে পোস্ট পাবলিক পোস্ট সেটা কিন্তু 3টা করছি, 5টার মধ্যে 2টা হয়ে গেছে এবং এটা 3টা কিন্তু হয়ে গেছে। তো নিচেটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে comment on 10 public group post, মানে 10টা পাবলিক গ্রুপে আমাকে কমেন্ট করতে হবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন get 500 more views on your content, মানে আপনার কন্টেন্ট থেকে এই সপ্তাহে 500 ভিউ হলেই কিন্তু আপনাদের এই চ্যালেঞ্জটা ফুলফিল হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি লিডার বোর্ড রয়েছে। তো যদি এখান থেকে আপনারা ভিউ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন মানে যারা নতুন ফেসবুক পেজ খুলেছে তাদের মধ্যে লিডার বোর্ডে দেখতে পাচ্ছেন এখানে যারা ফুলফিল করছে তাদের কিন্তু লিস্ট এখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন যে আদার্স লেভেল, এখান থেকে কিন্তু আপনার ফেসবুক পেজের লেভেলটা কিন্তু এখানে দেখা যাবে যে আপনার ফেসবুক পেজের লেভেলটা কমপ্লিট হয়েছে কিনা সেটা একটু চেক করে নেবেন। তো যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে আপনারা যা যা করতে বলে সেটা করবেন, তাহলে কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। আর এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আপনারা প্রতিনিয়ত মেনটেন করে, আপনারা প্রতি সপ্তাহে মেনটেন করে যদি আপনারা ফেসবুক পেজে কন্টেন্ট আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু খুব অল্প দিনের মধ্যে আপনার ফেসবুক পেজের রিচ আস্তে আস্তে ফেসবুক বাড়িয়ে দেবে এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু আপনার ফেসবুক পেজে অনেক ফলোয়ার, ভিউ, এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে যাবে। তো গাইস এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই প্রবলেমটা যাদের আছে তারা কিন্তু সলভ করতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।